এখন আমরা দেখব তাপযুগল বা থার্মোকাপল কি। দুটি ভিন্ন ধাতুর তারের দুই প্রান্ত জোড়া লাগিয়ে এর মধ্যে একটি গ্যালভানোমিটার অন্তর্ভুক্ত করে যদি বর্তনী তৈরি করা যায় এবং তার দুটি সংযোগস্থল দুটিতে তাপমাত্রার ব্যবধান সৃষ্টি করা যায়, তাহলে ওই বর্তনীতে তড়িৎ প্রবাহিত হবে। এই তড়িৎ প্রবাহকে তাপ তড়িৎ প্রবাহ বলে। এখানে দেখানো হয়েছে দুইটা তামা এবং লোহার তার দুই প্রান্তকে জোড়া লাগিয়ে এদের মধ্যে তাপমাত্রার ব্যবধানে রাখা হয়েছে, একটি তৈলবাহী পাত্রে এবং আরেকটি বরফ পাত্রে। যদি এদের মধ্যে এখন গ্যালভানোমিটার সংযুক্ত করা হয়, তাহলে তার দুটির মধ্যে তাপ, তাহলে ওই বর্তনীতে তড়িৎ প্রবাহিত হবে। এই তড়িৎ প্রবাহকে তাপ তড়িৎ প্রবাহ বলে। 1821 খ্রিস্টাব্দে বিজ্ঞানী সিবেক সর্বপ্রথম এই ঘটনাটি প্রত্যক্ষ করেন, তাই ঘটনাকে সিবেক ক্রিয়া বলে। দুটি ভিন্ন ধাতু তার দ্বারা সৃষ্ট এই ব্যবস্থাকে বলা হয় তাপযুগল বা থার্মোকাপল। এবং বর্তনীতে যে তড়িৎচালক শক্তির উদ্ভব হয় তাকে তাপীয় তড়িৎচালক শক্তি বলে। তাপ ইঞ্জিন কি? তাপ ইঞ্জিন যে যন্ত্র তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করতে পারে বা যে যন্ত্র তাপ শক্তির বিনিময়ে কাজ করতে পারে তাকে তাপ ইঞ্জিন বলে। আমি আবারও বলছি, যে যন্ত্র তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করতে পারে বা যে যন্ত্র তাপ শক্তির বিনিময়ে কাজ করতে পারে তাকে তাপ ইঞ্জিন বলে। তাপ ইঞ্জিন বলে। কার্নো ইঞ্জিন কাকে বলে? তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করার জন্য কার্নো সকল দোষ ত্রুটি মুক্ত যে আদর্শ ইঞ্জিনের পরিকল্পনা করেন তাকে কার্নো ইঞ্জিন বলে। আমি আবারও বলছি, তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করার জন্য কার্নো সকল দোষ ত্রুটি মুক্ত যে আদর্শ ইঞ্জিনের পরিকল্পনা করেন তাকে কার্নো ইঞ্জিন বলে। তাপমাত্রার পরম স্কেল কি? তাপমাত্রার পরম স্কেল যে পরম শূন্য তাপমাত্রাকে শূন্য ধরে তাপমাত্রার যে স্কেল প্রণয়ন করা হয়েছে তাকে তাপমাত্রার পরম স্কেল বলে। বিজ্ঞানী লর্ড কেলভিন সর্বপ্রথম এই স্কেল প্রণয়ন করেন বলে একে তাপমাত্রার কেলভিন স্কেলও বলে। প্রমাণ তাপমাত্রা বা স্বাভাবিক তাপমাত্রা কি? যে তাপমাত্রায় স্বাভাবিক চাপে পানি জমে বরফ হয় অথবা বরফ গলে পানিতে পরিণত হয় তাকে প্রমাণ তাপমাত্রা বলে। 0 ডিগ্রি সেলসিয়াস বা 273.16 কেলভিনকে ব্যবহারিক ক্ষেত্রে 273 কেলভিন ধরা হয়। এটাই হচ্ছে প্রমাণ তাপমাত্রা বা স্বাভাবিক তাপমাত্রা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।